ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য, অর্থাৎ বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হচ্ছে স্করপিও সাইন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে চলে আসছে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ভাগ্যের এক পরিহাসে গ্রহগোচরের কিছু গোচর পরিবর্তনে আপনাদের জীবনে নেমে এসেছে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা, অর্থক্ষতি, ব্যয়, সম্পর্কের জায়গায় টানাপোড়েন পরিস্থিতি, ভুল বোঝাবুঝি, আপনকে আপনকে পর সেইটা চেনা মুশকিল হয়ে গেছে। খুব কাছের বন্ধু, খুবই পরিচিত, খুবই বিশ্বস্ত ব্যক্তিরাই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং কি সেটাও কিন্তু আপনাদেরকে মানতে হয়েছে। এমনকি আর্থিক ক্ষেত্রে আপনি ইনকাম তো করেছেন কিন্তু সঞ্চয় কোনোভাবে করে উঠতে পারেননি, কোনো না কোনোভাবে ব্যয় হয়ে গেছে, খরচ হয়ে গেছে, অথবা টাকা পয়সা নিয়ে নানান রকমের গোলযোগের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। পরিবারের ক্ষেত্রে অনেকখানি সমস্যার ও মুখোমুখি হয়েছেন। পারিবারিক জায়গায় বেশ কিছু ভুল বোঝাবুঝি, দ্বন্দ্বকর পরিবেশ কিন্তু সহ্য করতে হয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবারে সেই জায়গায় আপনাদের অবশ্যই পরিবর্তন থাকতে চলেছে। মানসিক ক্ষেত্রে আপনি যে পরিমাণ ডিপ্রেশন, চিন্তা নিয়ে দিন রাত দিন করছেন, তাদের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তনের সুযোগ তৈরি করতে চলেছে। কারণ গ্রহগোচরের বিশেষ পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ কিছু পরিবর্তন দিতে চলেছে। সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। আগামী এই জুন মাসের মধ্যে অর্থাৎ 26 থেকে 27 জুনের মধ্যে আপনারা বিশেষ করে গ্রহগোচরের বিশেষ শুভ পরিবর্তনে আপনাদের জীবনে বেশ কিছু সফলতা লক্ষ্য করবেন। কারণ আপনার রাশি সাপেক্ষে বেশ কিছু গ্রহগোচরের শুভ সমন্বয়ের যোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি রয়েছে, তারও বিশেষ প্রভাব আপনাদের জীবনে থাকতে চলেছে। তো সেগুলো নিয়ে আলোচনা, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন, প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনাদের সম্পর্কের জায়গায়, যেটা অনেক দিন অনেক মাস ধরে সম্পর্কের ক্ষেত্রে যে টানাপোড়েন পরিস্থিতি লক্ষ্য করেছেন, এবারে সেখানে ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে। তবে আপনাদেরকে বলবো, সম্পর্কের জায়গায় তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ যেন কোনোভাবে না হয় সেটার ব্যাপারে বিশেষ আপনাকে ধ্যান রাখতে হবে। আর যেটা হচ্ছে কি, বুধাদিত্য রাজযোগ আপনার রাশি ঠিক সপ্তম ঘরে তৈরি হচ্ছে, যার কারণে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ কনফ্লিক্ট তৈরি হয়েছিল ওটা কিন্তু এবারে অনেকখানি মিটে যাবে এবং একটা সুসম্পর্ক গড়ে ওঠার একটা ভালো সময়, ভালো সুযোগ আপনাদের জন্য থাকতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। ব্যবসায়ের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের জন্য একবারে সময়কালটা অত্যন্ত ভালো।
যদি আপনারা কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান আপনারা অবশ্যই নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ রয়েছে। কেউ কেউ ব্যবসাকে বিদেশে নিয়ে যাবেন, ব্যবসা বাড়াবেন। অনেক দিন ধরে অনেক রকমভাবে প্ল্যান তো করেছিলেন, কিন্তু প্ল্যানটা কোনোভাবে আর সাকসেসফুল হচ্ছিল না। ওই জায়গাটা কিন্তু আপনাদের এবারে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেই জায়গায় বড়সড় ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে, এমনটা যোগ প্রবল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কোনো চাকরি বাকরির জায়গায় অনেক সমস্যা লক্ষ্য করেছেন, আপনার কাজের ক্ষেত্রে অনেক পরিমাণে রাজনীতি লক্ষ্য করেছেন, কাজের জায়গায় আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে, বা কাজের জায়গায় আপনি যেটা প্রাপ্য সেটা কিন্তু আপনার জন্য থাকেনি বা আপনি সেটা প্রাপ্তি করতে পারেননি, সেটা কিন্তু এবার আপনাদের জন্য থাকতে চলেছে। কারণ ধনরাজ কুবের এবং শুক্র আপনার ঠিক ষষ্ঠ ঘরে বিরাজ করবে, যার কারণে আপনার চাকরির জায়গায় আপনারই সফলতা সব থেকে বেশি থাকবে। চাকরির জায়গায় আপনারই সুনাম বেশ ভালো হবে। চাকরি ক্ষেত্রে কোনো প্রমোশনাল কোনো সুখবর, চাকরির ক্ষেত্রে কোনো বেতন বৃদ্ধির কোনো সুখবর কিন্তু আপনাদের জন্য রয়েছে। অর্থাৎ কোনো না কোনো সুখবর আপনারা প্রাপ্তি করতে পারবেন। কেউ কেউ লোন নিয়ে অনেক বেশি সমস্যায় রয়েছেন, লোনে একাধিকভাবে জর্জরিত অবস্থা, লোনের ক্ষেত্রে আপনারা একের পর এক লোন নিয়ে গেছেন এবং সেটার মধ্যে এখন আপনারা ফেসে গেছেন। তো সেই জায়গায় আপনাকে ধনরাজ কুবের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হেল্প করবে আপনার লোন মুক্তির ক্ষেত্রে। অর্থাৎ বেশ আচমকা কিছু অর্থের সহযোগিতায় আপনি কিন্তু লোন মুকুব করতে পারবেন। তবে আপনাদেরকে অবশ্যই তার মধ্যে টেন্ডেন্সি নিতে হবে, অর্থাৎ আপনার সেই মনে চিন্তা ভাবনা চেষ্টাটা থাকতে হবে যে কিভাবে কি করা যায়, তাহলেই দেখবেন এখানে অনেক বেশি পজিটিভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন বা পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনারা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সুখবর পেতে চলেছেন। যারা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন তাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো রয়েছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সুখবর রয়েছে। হয়তো কারো কারো ক্ষেত্রে প্রাপ্তি হচ্ছিল না, তবে হয়তো সামান্য কিছু দেরি হওয়ার পরে কিছু সমস্যা কাটিয়ে আপনাদের জন্য এবারে শুভ ফলটা নিয়ে আসতে চলেছে। এমনকি যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। পড়াশোনার জায়গায় আপনাদের বেশ ভালো সুযোগ থাকবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতির আরেক দিশা কিন্তু আপনারা লক্ষ্য করতে চলেছেন, এটার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনারা লক্ষ্য করবেন, কেউ কেউ বিদেশে যাওয়ার জন্য যদি যোগাযোগ করছেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনি আপনার মতো করে অবশ্যই চেষ্টা চালিয়ে যাবেন, অবশ্যই তার ভালো ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো দিন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তন লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনি আপনার মাতা পিতা, ভাই বোন এদের কাছ থেকে বেশ ভালো সাহায্য সহযোগিতা পেতে চলেছেন। আপনার গোপন শত্রুরা যারা আপনার সাথে অনেক বেশি ঝামেলা ক্রিয়েট করছিল, এবারে সেই ঝামেলার সমাপ্তি ঘটবে এবং আপনার শত্রুপক্ষের অনেকটাই দমন হবে। শত্রুদের দ্বারা আপনারা অনেক বেশি অনেকভাবে কিন্তু ঝামেলায় পড়েছেন, অনেক কাজে বাধা সৃষ্টি করেছে। এবার সেই সমস্যাগুলো মিটিয়ে আবারও ভালো করে হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করবেন, আপনাদের কিন্তু আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সেই জায়গায় কিন্তু একটা উন্নতির সুযোগ বেশ ভালো রয়েছে। তবে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে যদি বলি, স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনাকে একটু বিশেষ একটু খেয়াল বরং রাখতেই হবে। যে বিশেষ করে যারা মহিলা রয়েছেন আপনারা তো ধ্যান রাখবেনই, সেই সঙ্গে সঙ্গে আপনারা ওভারঅল যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, আপনার খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন, বাইরের খাবার এড়িয়ে চলবেন। বদহজম, গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যা বা লিভারজনিত সমস্যা আপনাকে দিতে পারে, তাই আপনাকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে। আর আপনাদের আচমকা অর্থপ্রাপ্তি বা গোপনভাবে কোনো কাজ করছেন তার সফলতা আসতে পারে। উত্তরাধিকারী স্বরূপ প্রাপ্তি কিছু সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে। আর আপনাদের আর্থিক সঞ্চয়টা কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনার ইনভেস্টমেন্ট প্ল্যানিং এবং সেভিংসের প্ল্যানিং আপনাদের জন্য সফলতার আরেক দিক দিতে পারে। আপনারা সেখানে কিন্তু একটা নতুন আরেক দিশা লক্ষ্য করবেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে অগ্রগতি করতে পারেন। আপনাদের সেই জায়গায় দিনকাল খুব ভালো রয়েছে, আপনি অবশ্যই ভালো থাকবেন। আর যারা share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গায় বিনিয়োগ করারও পরিকল্পনা নিয়েছেন, আপনারা এগোতে পারেন। তবে সেখানে অবশ্যই একটুখানি বুদ্ধিমত্তা প্রয়োগ করবেন, তাহলেই ফল কিন্তু নিশ্চিতরূপে ভালো থাকবে। অবশ্যই সেখানে লাভবান হওয়ার সুযোগ রয়েছে, সেখান থেকেও বেশ অর্থ আসতে পারে। তবে আপনাকে আরেকটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে মায়ের স্বাস্থ্যের দিকটা আপনার খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে আপনাদের কোনো রকম যেন নেগেটিভ পরিস্থিতি অর্থাৎ ঝগড়াঝাটি পরিস্থিতি না তৈরি হয়, মনোমালিন্যের পরিবেশ না তৈরি হয়, সেটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। কাজের জায়গায় মাইন্ড সুইং হবে, কয়েকটা উপাচার অবশ্যই করুন। তবে হ্যাঁ, এনার্জি লেভেলটা আপনার কাজের ক্ষেত্রে অত্যন্ত প্রবল থাকবে, কারণ মঙ্গল আপনার দশমে উপস্থিত থাকবে, যার কারণে আপনার মধ্যে হাই এনার্জি কাজ করবে। তো সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন, খুব ভালো ফল হবে। ওভারঅল আপনাদের জন্য অত্যন্ত শুভ কিছু সময়, শুভ কিছু পরিবর্তন হবেই হবে। তো আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। কয়েকটা কাজ অবশ্যই করবেন তাই সেই সঙ্গে, যেটা হচ্ছে আপনারা অবশ্যই সূর্যদেবের জল অর্পণ করবেন, পুজো করবেন, আর অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন। গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, সেটা 2 টাকা 5 টাকা 10 টাকা যাই পারবেন তাই দিয়েই সহায়তা করুন, তাহলেই দেখবেন ফল ভালো হবে। আপনি অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।